ছাত্র সমাজের অ্যাকশন, এক এক অ্যাকশন। ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ফেসিবাদের রাস্তা না, রক্ত রক্তের বন্যায় এদেশে যাবে অন্যায়।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার গান। সকল হিংসা বিদেশি গোলাম চর হতে তাদের ফাঁসি হবে।
আমার সোনার বাংলায়।
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
স্বাধীনতা স্বাধীনতা
স্বাধীনতা।
করে একটি সুন্দর একটি রাষ্ট্র গঠন করব, পৃথিবীর বুকে একটি শ্রেষ্ঠ রাষ্ট্র হবে।
ভালোবাসি না,
আপনারা আজকের অবস্থান কর্মসূচি আপনাদেরকে
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই।
ক্লিয়ার করে।
ফাঁসি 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 চাই, ডাকাতের ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। ফাঁসি যাবে অন্যায়।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
ফাঁসি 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 চাই,
আমার দেশ তোমার দেশ।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। ফাঁসি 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 চাই, শীতের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এখনই হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
মিছিল করে যাচ্ছেন জেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে
Action to action!
Jamia Gurudayal college, মহিলা কলেজ, পৌর মহিলা কলেজ, বিভিন্ন জায়গা থেকে গাইটাল।
শহীদ ভাইদের রক্ত রাজপথ থেকে এখনো মুছে নাই। আমাদের রাজপথে যারা যুদ্ধ করেছিল তারা অনেকেই গুলিবিদ্ধ হয়েছিল, তারা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। সুতরাং যে রক্ত এখনো শুকায়নি সেই রক্তের সাথে যদি কোন রকম গাদ্দারি বেইমানি করার চেষ্টা করা হয়, পরিষ্কার ঘোষণা দিতে চাই, এই এই ছাত্র সমাজ ওই সমস্ত কুলাঙ্গারদের হাত পা ভেঙ্গে ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ।
সবাই অগ্নিজোড়া বক্তব্য দিচ্ছেন, সবাই অনেক কথা বলছেন। আমার একটি কথাই থাকবে, আমাদের মাঝে, আমাদের ছাত্র সমাজের মাঝে যদি কেউ ভাঙন ধরাতে আসে, তার হাত পা ভেঙে আমরা গাছে লটকিয়ে রাখবো। আমাদের ছাত্র সমাজ যে ভূমিকা পালন করেছে, এটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সাক্ষী হিসাবে বাংলাদেশে প্রতীয়মান।
সারা বাংলাদেশে হাজারো ভাইয়ের রক্তের বিনিময়ে আমাদের সাময়িক স্বাধীনতা আসছে। ওই স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা এই স্বাধীনতা আমাদের রক্ত দিয়ে চিনে এনেছি। এই স্বাধীনতা আমাদের আমরা আমাদের সর্বত্র দিয়ে রক্ষা করে যাবো ইনশাআল্লাহ।
আমরা এখন আর ছাত্র নাই, আমরা এখন যোদ্ধা। আমরা বাংলাদেশে রেকর্ড পরিমাণ কম সময়ে স্বাধীনতা এনেছি।
এই জন্য প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞ। আমরা যখন আমাদের আন্দোলন সংগ্রাম শুরু করেছিলাম, আওয়ামী লীগের পেশিবাদের প্রেতাত্মা আমাদের উপর ভর করেছিল। আমরা তাদের সব ধরনের কালো হাত ভেঙে দিয়ে আমরা আমাদের বিজয় অর্জন করেছি। কিন্তু তারপরে আমরা দেখতে পাচ্ছি তাদের কালো হাত আমাদের উপর হস্তক্ষেপ করার চেষ্টা করছে। আমরা একত্রিত থাকবো, আমাদের এখন ছত্রভঙ্গ হলে চলবে না। আমাদের একত্রিত থেকে তাদের কালো হাত ভেঙে দিতে হবে।